নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ঝিঙে সজনে পাতার ভাজি। সজনে পাতা আমাদের শরীরের জন্য কিন্তু খুব উপকারী, ভর্তি আছে তাতে অ্যান্টিঅক্সিডেন্টস। তাই জন্য ভাতের সাথে এটা একটা পদ থাকাটা খুবই ভালো হবে এবং উপকার। চলুন তাহলে রেসিপিটা শুরু করে নিই। প্রথমে পাতাগুলোকে পরিষ্কার করে নেওয়া হয়েছিল আর একটা ছোট্ট ঝিঙে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এবারে একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেওয়া হলো। তেলটা ভালো করে গরম হওয়ার সাথে সাথে এর মধ্যে এবার আমরা ফোড়ন দিয়ে দিচ্ছি। অল্প একটু সর্ষে ফোড়ন আর অল্প একটু জিরে ফোড়ন, দুটোকেই ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর দেওয়া হলো একটা শুকনো লঙ্কা আর তিন চারটে রসুনের কোয়া একটু থেঁতো করে, ব্যাস দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হচ্ছে। রসুনের ফ্লেভারটা বেরোনো পর্যন্ত একটু নেড়ে নেওয়া হলো। এর মধ্যে ছোটো ছোটো করে কেটে রাখা যে ঝিঙে সেগুলোকেও দিয়ে দেওয়া হলো। এটাকে এবারে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এগুলো কিন্তু খুব একটা বেশি ভাজা ভাজা হবে না, হালকা হালকা করে এগুলোকে নেড়ে নিতে হবে। এর মধ্যে কেটে রাখা যে সজনে পাতা ছিল সেগুলোকেও দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে আবার নেড়ে নেওয়া হচ্ছে, সজনে পাতাটা মিশিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে এবারে দিয়ে দেওয়া হচ্ছে অল্প একটু হলুদ গুঁড়ো আর তার সাথে দেওয়া হচ্ছে স্বাদ মতন নুন, হাফ টিস্পুন মতন আমরা দিয়েছি এখানেতে। আর এক চামচ মতন চিনি দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে একটু এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। হ্যাঁ, কাঁচা লঙ্কাও দিয়ে দেওয়া হয়েছে কুচো করে। কাঁচা লঙ্কা চাইলে আপনারা দিতে পারেন বা ওটাকে অ্যাভয়েডও করতে পারেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়েছে, মিশিয়ে নেওয়া হলো। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো খানিকক্ষণের জন্য। পাঁচ থেকে দশ মিনিট পরে এটাকে খুলে নেওয়া দেখা হলো যে এটাকে ভাজা ভাজা হয়ে এসছে কিনা। সজনে পাতার কিন্তু নিজস্ব জল বেরোয় আর সে থেকেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আর ঝিঙে থেকে তো জল বেরোবেই, তাই জন্য ভালো করে আবার একটু ছড়িয়ে ছড়িয়ে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। এটা কিন্তু বেশ ভাজি ভাজি টাইপের হবে, তাই জন্য এটাকে খালি কিন্তু এটাকে ছড়িয়ে ছড়িয়ে নাড়তে হবে। সজনে পাতা একে অপরের সাথে খুব চিটে যায়, তাই জন্যই কিন্তু ঝিঙেটা দেওয়া, যাতে এটা একটু বেশ ভালো করে ভাজি ভাজি মতন হবে। ভাজা ভাজা হয়ে গেলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে সজনে পাতা ভাজি ঝিঙে দিয়ে। ভাতের এক কোণেতে কিন্তু এটা নিশ্চয়ই থাকবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।